আজকে করবো চিকেন কিমা ঘুগনি রেসিপি। তার জন্য গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো 5 চামচের মতো সাদা তেল। ফোড়নের জন্য গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি। এরপরে পেঁয়াজ কুচি দিয়ে 1 সেকেন্ড ভেজে নিতে হবে। 1 সেকেন্ড ভাজার পরে দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো। আমি কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। এরপরে 1 সেকেন্ডের মতন ভেজে নিয়ে দিয়ে দেবো সামান্য লবণ পেঁয়াজটাকে নরম করার জন্য। এরপরে 2 থেকে 3 মিনিট খুব ভালো করে ভেজে নিতে হবে। 2 থেকে 3 মিনিট ভালো করে ভেজে নিয়ে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়েও কিন্তু 3 থেকে 4 মিনিট খুব ভালো করে ভেজে নিতে হবে, যতক্ষণ না টমেটো নরম হয়ে আসছে। 2 থেকে 3 মিনিট ভেজে নিয়ে দিয়ে দেবো চিকেনের টুকরোগুলো। আমি এখানে চিকেনের টুকরো করে নিয়েছি, আপনারা চাইলে চিকেনটা কিমা করেও নিতে পারেন। এবার খুব ভালো করে মেশাতে হবে। এরপরে দিয়ে দেবো জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো চিকেন মশলা। দিয়ে সব কিছু আবার মিশিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দেবো আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। ভালো করে মিশিয়ে নেব। মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে, তা নাহলে কড়াইয়ের নিচে লেগে যেতে পারে বা পোড়া ধরে যেতে পারে। এরপরে দিয়ে দেবো আলু ও মটর সিদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে আবার সব কিছু একসাথে। এরপরে আবার একটু দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে আবার সব কিছু মিশিয়ে নেব। এরপরে দিয়ে দেবো স্বাদ মতন লবণ। দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি বা ভালো করে কষিয়ে নিতে হবে। এরপরে দিয়ে দেবো মটর সিদ্ধ করে রাখা জলটা, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। আমার আরও একটু জল লাগবে, তার জন্য আমি আরেকটু জল অ্যাড করব বা জলটা দিয়ে দেবো।
ঝোলটা যে যতটা রাখবেন সেই পরিমাণে জলটা দেবেন। এরপরে একটু মিশিয়ে দিচ্ছি। সব কিছু মেশানো হয়ে গেছে। এরপরে অপেক্ষা করব ফুটে আসা পর্যন্ত। খুব ভালো করে ফুটে গেছে। মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করে দিতে হবে যাতে নিচে না লেগে যায়।
আমরা ঘুগনির জন্য একটা ভাজা মশলা রেডি করেছি, সেটাকে আমরা দিয়ে দেবো। গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা, গোটা মৌরি, গোলমরিচ সব কিছু শুকনো কলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটি এক চামচের মতন দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আজকে আমাদের তৈরি হয়ে গেছে চিকেন কিমা ঘুগনি রেসিপি। যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আমি একটু বাটিতে তুলে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে চিকেন কিমা ঘুগনি রেসিপি।